চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করা হবে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের তোমাদের যে ভাষাতত্ত্ব রয়েছে, যেখানে তোমাদের 10 নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে, তো সেই বিষয়ের উপরেই কিন্তু 30টি প্রশ্ন রয়েছে, একটি মক টেস্ট। তো সম্ভাব্য 30টি প্রশ্ন তোমরা দেখে নিতে পারো উত্তর সহ, অবশ্যই তোমাদের উপকারে লাগবে বলে মনে করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম ভাষা কোনটি? না, এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে অপশান বি ইন্দো ইউরোপীয় হচ্ছে পৃথিবীর ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম। 2 নম্বর, ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? না, ইলিয়াড ও ওডিসি গ্রিক ভাষায় রচিত। 3 নম্বর প্রশ্ন, আফগানিস্তানের ভাষা কি? না, আফগানিস্তানের ভাষা হলো অপশান সি পশতু। 4 নম্বর প্রশ্ন, ইনকা সভ্যতার লোকেরা কোন ভাষা ব্যবহার করত? না, অপশান এ কিচুয়া ভাষা ব্যবহার করত। 5 নম্বর প্রশ্ন, সর্বাধিক জনপ্রিয় ও সার্থক বিশ্ব ভাষা কোনটি? না, অপশান বি এসপেরান্তো হচ্ছে সর্বাধিক জনপ্রিয় এবং সার্থক বিশ্বভাষা। এরপরে ক এবং খ স্তম্ভের মিল রয়েছে, তো তোমাদের এরকম মিল থাকবে তোমাদের ক এবং খ স্তম্ভের। যেমন ক স্তম্ভের অসমবায়ী বর্গ, মুক্তান্বয়ী বর্গ, অত্যন্বয়ী বর্গ, সমন্বয়ী বর্গ, এবং খ স্তম্ভে তার কোন কোন ভাষাগুলো পড়ছে সেগুলো রয়েছে তুর্কি, চীনা, বাংলা, এস্কিমোদের ভাষা। তো এখানে চারটা অপশান রয়েছে, তার মধ্যে অপশান ডিটা ঠিক হবে, কারণ একের সঙ্গে বি যাবে, অর্থাৎ অসমবায়ী বর্গের সঙ্গে চীনা ভাষা, অসমবায়ী বর্গ ভাষা হলো চীনা। তারপরে মুক্তান্বয়ী বর্গ ভাষা হচ্ছে তুর্কি, অত্যন্বয়ী বর্গ হচ্ছে এস্কিমোদের ভাষা, এবং সমন্বয়ী যেটা সেটা হচ্ছে অপশান সি বাংলা। এভাবে তোমাদের মিল করাতে হবে। এবারে 7 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা পাওয়া যায় সেটা হচ্ছে ঋগ্বেদ। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম হচ্ছে অষ্টাধ্যায়ী, অপশান সি। পালি ভাষার নিদর্শন পাওয়া যায় চারটি অপশানের মধ্যে অপশান বি ত্রিপিটক। 10 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উদ্ভব হয়েছে অপশান বি মগধী অপভ্রংশ থেকে। 11 নম্বর প্রশ্ন, চর্যাপদে বাংলা ভাষার যে নিদর্শন পাওয়া যায় সেটা হচ্ছে প্রাচীন। নেক্সট হচ্ছে লেখার ভাষার সাহিত্যিক রূপটি কি নামে পরিচিত? না, এটা হচ্ছে অপশান সি সাধু ভাষা। এরপরেও একটি স্তম্ভ মিল রয়েছে, তো এখানে এই যে ভাষাগুলো রয়েছে স্তম্ভ কয়ে প্রাচীন বাংলা, আদিমধ্য বাংলা, অন্তমধ্য বাংলা, আধুনিক বাংলা, তো এর যে সালগুলো সেই সালগুলোই কিন্তু ম্যাচ করাতে হবে। তো এখানে অপশান ডি যেটা রয়েছে সেটা সঠিক হবে, কারণ প্রাচীন বাংলা যেটা সেটা হচ্ছে 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ, অপশান ডি।
2 নম্বর আদিমধ্য বাংলা, সেটা হচ্ছে অপশান সি 1250 থেকে 1500 খ্রিস্টাব্দ। অন্তমধ্য বাংলা সেটা হচ্ছে অপশান বি 1500 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। আধুনিক বাংলা যেটা সেটা হচ্ছে 1760 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত বা বর্তমান কাল পর্যন্ত। এরপরের প্রশ্ন, ল্যাঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া এর মূল সম্পাদক কে ছিলেন? না, মূল সম্পাদক ছিলেন অপশান সি জর্জ গ্রিয়ারসন। 15 নম্বর প্রশ্ন, খাসি ভাষার লিপি হলো অপশান এ রোমক। এরপরে বিবৃতি রয়েছে, বিবৃতি এবং কারণ রয়েছে। আমরা অনেক সময় ওসিকে অদন্তশী ওসিকে অনেক সময় ওসি বলি, ও দন্তশী ওসি বলি। আবার মধুকে অনেক সময় ময়কার ধয়স্য বলি। তো অ থেকে ও এরকম প্রবণতা আমাদের কখনো কখনো থাকে উচ্চারণে, কারণ ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্য অনুসারে এটি হয়। তো এখানে জানতে চাওয়া হচ্ছে এই কারণটা কি ঠিক না ভুল। তো এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে অপশান সি এ সঠিক। মানে এ সঠিক বলতে আমরা অনেক সময় এরকম ওসিকে ওসি বলি, মধুকে মধু বলি, এটা ঠিক। কিন্তু অপশান যে কারণ যেটা রয়েছে ঝাড়খণ্ডী, এটা কিন্তু সঠিক কারণ নয়, কারণ সঠিক কারণ হবে বরেন্দ্রী। তো অপশান সিটা সঠিক হবে। তো 17 নম্বর প্রশ্ন, অলচিকি লিপির উদ্ভাবক কে? না, উদ্ভাবক হচ্ছেন অপশান সি রঘুনাথ মুর্মু। পরের প্রশ্ন, তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা 12টি, অপশান সি। অপিনিহিতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটা হচ্ছে Bengali. কামরূপী উপভাষার অপর একটি নাম হচ্ছে রাজবংশী। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। এরপর একটি স্তম্ভ রয়েছে। তো এখানে আমরা জানি পাঁচটি যে উপভাষা রয়েছে আমাদের, এখানে চারটি দেওয়া রয়েছে। তো সেটি কোন অঞ্চলে ম্যাচ করছে? তো Bengali, রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, এদিকে রয়েছে পুরুলিয়া, ঢাকা, কলকাতা, কোচবিহার। তো যেটা Bengali সেটা হবে ঢাকা, রাঢ়ী যেটা সেটা হচ্ছে কলকাতা, বরেন্দ্রী যেটা সেটা হচ্ছে কোচবিহার এবং ঝাড়খণ্ডী যেটা সেটা হচ্ছে পুরুলিয়া। পরের প্রশ্ন, প্যারিচাঁদ মিত্রের কোন গ্রন্থ চলিত ভাষার উজ্জ্বলতম নিদর্শন? না, এটা হচ্ছে আলালের ঘরের দুলাল, অপশন ডি তাই ঠিক হবে। পরের প্রশ্ন, ঝাড়খণ্ডী উপভাষার নামকরণ কে করেছিলেন? না, অপশন বি সুকুমার সেন। বাংলার সাধু ভাষার রূপটি কার হাতে গড়ে ওঠে? না, এটা সঠিক উত্তর অপশন সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এরপরে বস থেকে বহ কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? না, এটা হচ্ছে Bengali উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। অভিশ্রুতির যে উপভাষার বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাঢ়ী।
ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হচ্ছে অস্ট্রিক। মাগধী প্রাকৃত থেকে ড্যাশ ভাষার জন্ম না পালি ভাষার জন্ম? পরের প্রশ্ন, পালি ভাষার পালি নামকরণ করেছিলেন বুদ্ধ ঘোষ। তো এই হচ্ছে তোমাদের 30টা প্রশ্ন, এগুলো একটা মক টেস্ট নেওয়া হয়েছিল। তো এরপরে আমি তোমাদেরকে তোমাদের সাহিত্যের ইতিহাসের সাজেশান দেব এবং ভাষাতত্ত্বেরও সাজেশান দেবো, খুব শীঘ্রই সেটা আসছে। আমি শুধু টাইপটা দেখালাম, এরকম টাইপেরই প্রশ্ন পড়বে। এছাড়াও তোমাদের ডায়াগ্রাম থাকবে, সত্য মিথ্যা থাকবে, এরকম ঘটনাক্রম থাকবে, এরকম প্রশ্ন তোমাদের কিন্তু পড়বে। তো যাই হোক, তোমরা প্রস্তুতি নাও, পরীক্ষা বেশি দিন নেই। তো আশা করছি এই ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত।